M S G Karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহে ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথাটা বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার আছে। এখানে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সংস্থায় নশো পঁচানব্বইটি টেকনিশিয়ান, ফিল্ড অপারেটর এবং অপারেটর পদে রিক্রুটমেন্ট বেরিয়েছে। এখান থেকে দেখুন বিভিন্ন শূন্য পদের বিবরণ দেওয়া আছে। শূন্য পদের এখানটায় বিবরণ দেখুন, এখানটায় প্রত্যেকটা পোস্ট অনুযায়ী শূন্য পদের কিন্তু বিবরণ দেওয়া আছে। সেখান থেকে শিক্ষাগত যোগ্যতাও দেওয়া আছে, তারপর স্টাইপেন্ড কত দেবে সেটাও দেওয়া আছে। প্রত্যেকটা পোস্ট অনুযায়ী কিন্তু দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিন। এরপর চারের পাতায় ডিটেলস আছে, সেখানে আমরা দেখে নেব। পাঁচশো অ্যাপ্রেন্টিস কোথায় সেটা দেখে নিন। The new corporation of ইন্ডিয়াতে পাঁচশো জন লোক নিচ্ছে, এখানটায় দেখে নিতে পারেন। বয়স হতে হবে এক ছয় দু হাজার পঁচিশ অনুসারে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের এবং প্রতিবন্ধীরা দশ বছরের কিন্তু ছাড় পাবেন। এক বছরের ট্রেনিং কিন্তু ট্রেনিং থাকতে হবে। স্টাইপেন্ড কত আছে এখানটায় দেখে নিন, কোন রাজ্যে কত শূন্যপদ তা কিন্তু চারের পাতে দেওয়া আছে, সেখানে আমরা দেখে নেব। প্রার্থী বাছাই হবে অনলাইন লিখিত পরীক্ষার মাধ্যমে। এরপর চারের পাতায় ডিটেলস আছে, সেখানে দেখে নেব। তারপর বলছে ইসরোতে টেকনিশিয়ান পদে রিক্রুটমেন্ট, এখানে দেখে নিতে পারেন। টেকনিশিয়ান বি ক্যাটাগরিতে নেওয়া হচ্ছে এসব ট্রেডে, কী ট্রেড আছে সেটা এখানটা থেকে দেখে নিন, আর বাদ বাকিটা আমরা নয়ের পাতায় দেখে নেব। তারপর বলছে এনটিপিসিতে তিরিশ অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্ট, তিরিশ জনকে অ্যাসিস্ট্যান্ট পদে নিচ্ছে এনটিপিসিতে। এরপর নয়ের পাতায় দেখে নেবো শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে এখানে বলা হয়েছে। এরপর নয়ের পাতায় আরও ডিটেলস আছে, সেখানে দেখে নেবো। চব্বিশটি অ্যাপ্রেন্টিস পদের রিক্রুটমেন্ট চলছে, সাতের পাতায় ডিটেলস আছে, এখানে শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে দেখে নিন। আর ডিটেলসটা আমরা সাতের পাতায় দেখে নেবো। নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনে একশো সাতানব্বইটি সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পদের রিক্রুটমেন্ট, দশের পাতায় আরও ডিটেলস আছে, দেখে নেবো। এখান থেকে উপরের জিনিসটা দেখে নিন। এখানে বয়স হতে হবে আঠারো বছর থেকে, আর বাদ বাকিটা দশের পাতায় দেখবো। আর শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখান থেকে দেখে নিন, সমস্ত শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, দশের পাতায় ডিটেলসটা দেখে নেব। তারপর চলে যায় এখানে স্কুল সার্ভিসের বিজ্ঞপ্তি এই সপ্তাহে, সেটা সম্বন্ধে বলে। এরপর নয়ের পাতায় এর বিষয়ে ডিটেলস আছে, এখানে সেখানে গিয়ে দেখে নেব। তারপর এখান থেকে আপনারা দেখে নিতে পারেন ডিআরডিওতে একশো আটচল্লিশটি সায়েন্টিস্ট পদে রিক্রুটমেন্ট চলছে, এখান থেকে দেখে নিন। এরপর নয়ের পাতায় ডিটেলস দেখে নেবো, বিভিন্ন ভ্যাকান্সি পোস্ট অনুযায়ী কী কোয়ালিফিকেশান এখানে আপাতত এইটুকু বলা হয়েছে। তারপর নয়ের পাতায় আরও ডিটেলস আছে, সেখানে দেখে নেবো। তারপর প্রতিরক্ষা সংস্থায় উনপঞ্চাশটা চাকরি, সেখান থেকে এখান থেকে দেখে নিন। এরপর দশের পাতায় ডিটেলস আছে, সেখানে দেখে নেবো। তারপরে হচ্ছে পাঁচতারা হোটেলে বিভিন্ন অ্যাসোসিয়েট পদে নিচ্ছে, এখান থেকে দেখতে পারেন। এরপর ছয়ের পাতায় ডিটেলস আমরা দেখে নেবো। পঁচিশ অ্যাপ্রেন্টিস, বারোর পাতায় ডিটেলস দেখে নেবো। তারপর ডিজিটাল মার্কেটিংয়ে চল্লিশ হাজার এগারো চাকরি, এখান থেকে দেখে নিতে পারেন। শুরুতে ষোলো হাজার মাইনে। এই পেজে বিভিন্ন কর্মকালী সম্বন্ধে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা দেখে নিতে পারেন। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে তেমন কিছু নেই, এখান থেকে আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন, পজ করে করে দেখে নেবেন। তার পরবর্তী পেজ প্রথম পাতার পর যে কেন্দ্রীয় সংস্থা নশো পঁচানব্বইটি ভ্যাকান্সি আছে, প্রত্যেকটা পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা, স্টাইপেন্ড, এগুলো সমস্ত কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা একটু পজ করে করে সমস্ত ডিটেলসটা প্রত্যেকটা পোস্ট অনুযায়ী এখানটা কিন্তু দেখে নেবেন। সমস্ত পোস্ট অনুযায়ী এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা কিন্তু একটু কাইন্ডলি দেখে নেবেন। তারপর বলছে প্রত্যেকটা পোস্ট এখান থেকে একটু আপনারা একটু দেখে নেবেন। ভ্যাকান্সি ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা, বেতন সমস্ত কিন্তু বলা হয়েছে। ওপরের সব ক্ষেত্রে বয়স কত হতে হবে? চোদ্দো ছয় দু হাজার পঁচিশ অনুসারে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসিরা তিন বছরের কিন্তু ছাড় পাবেন। তারপর প্রতিবন্ধীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। এখানে ডিটেলস বলা হয়েছে। পরীক্ষা হবে অবজেক্টিভ টাইপ, এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষা, ট্রেড টেস্ট এবং ফিজিক্যাল এবিলিটি টেস্টের মাধ্যমে কিন্তু হবে। এখানটায় সিলেবাস আছে, এখান থেকে দেখে নিতে পারেন সমস্ত সিলেবাসটা। তারপর অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে চোদ্দোই জুনের মধ্যে, এখান থেকে দেখে নিন, সমস্ত ডিটেলস এখানে বলে দেওয়া হয়েছে। তারপর ফিস বাবদ লাগবে দেড়শো টাকা লাগবে রেজিস্ট্রেশনের জন্য। তপশিলি প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের কিন্তু কোনো ফিস লাগবে না। তারপর এখান থেকে দেখুন সেনাবাহিনীতে দুশো কুড়ি জন নার্সিং পড়িয়ে চাকরি, এখান থেকে আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। সমস্ত ডিটেলস এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ডিজিটাল মার্কেটিংয়ের প্রথম পাতার পরে এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। তারপর পাঁচশো অ্যাপ্রেন্টিস প্রথম পাতার পরে এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। কুড়ি জুনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। পরীক্ষা ফিস বাবদ নশো চুয়াল্লিশ টাকা লাগবে, আর তপশিলি হলে সাতশো আট টাকা, প্রতিবন্ধী হলে চারশো বাহাত্তর টাকা লাগবে। মহিলা তপশিলিতে যেটা লাগবে একই লাগবে, ঠিক আছে। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে তেমন কিছু নেই। তারপর চলে যাব পরবর্তী পেজে। এখান থেকে আপনারা প্রয়োজন অনুসারে দেখে নিতে পারেন। এখান থেকে কিন্তু আমরা আপনারা কিন্তু দেখে নিতে চাইলে দেখে নিতে পারেন। তারপর বলছে সাড়ে সাতশো ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট প্রথম পাতার পর এখানে ডিটেলস আছে, এখান থেকে আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন, পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনাদের প্রয়োজন অনুসারে দেখে নেবেন। চব্বিশ অ্যাপ্রেন্টিস প্রথম পাতার পরে এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে স্টাইপেন্ড কত পাবেন, কত বয়স হতে হবে, এগুলো কিন্তু দেখে নিন। শিক্ষাগত যোগ্যতা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই বারোই জুনের মধ্যে ফর্ম ফিল আপ করে দরখাস্ত করে সেলফ অ্যাটেস্টেড কপি দু কপি কিন্তু পাসপোর্ট মাপের ফটো কিন্তু দিতে হবে, এই ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিতে হবে। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে দেখে নেবো। এখানে কর্মজিজ্ঞাসা আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন কর্মজিজ্ঞাসা। আর এই পাশের বাম পাশে রাজ্য কেন্দ্র সরকার যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, ওয়েবসাইট, শেষ তারিখ, যোগ্যতা এবং পদ সম্বন্ধে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে চাইলে দেখে নিতে পারেন। আর এর ডান পাশে দেওয়া হয়েছে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে সেই ডিটেলসটা, ওয়েবসাইট, পরীক্ষার তারিখ, পদ সম্বন্ধে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে প্রথম পাতার পরে একশো আটচল্লিশটি সায়েন্টিস্ট পদের রিক্রুটমেন্ট, প্রত্যেকটা পোস্ট অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, ভ্যাকান্সি ডিটেলস, কত বেতন সমস্ত কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা একটু কাইন্ডলি পজ করে করে দেখে নেবেন, কেমন? সমস্ত ডিটেলসটা এখান থেকে পজ করে করে দেখে নেবেন। সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নেবেন। এখানে বয়স হতে হবে দরখাস্ত করার শেষ তারিখে আঠাশ বছরের মধ্যে, শেষ তারিখ যেদিন হবে সেই দিনে আঠাশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের ছাড় পাবেন। মূল মাইনে কত আছে এখান থেকে দেখে নিন। শূন্য পদের বিজ্ঞপ্তি নম্বর একশো ছাপ্পান্ন, ওয়েবসাইট হচ্ছে এটা, এখানে ফর্ম ফিল আপ করতে হবে আপনাকে। আর প্রার্থী বাছাই হবে রিক্রুটমেন্ট অ্যান্ড অ্যাসেসমেন্ট সেন্টার এর, এই জন্য প্রথমে গেট পরীক্ষা পাওয়ার স্কোর দেখা দেখা হবে।
এরপর মোট শূন্য পদের দশ গুণকে ইন্টারভিউতে ডাকা হবে। এই হলো ডিটেলস। পরীক্ষার ফিস বাবদ লাগবে একশো টাকা। এই হচ্ছে। আর প্রতিবন্ধী মহিলা এবং তপশিলীদের কিন্তু কোনো ফিস লাগবে না। এই হলো ডিটেলস। তারপর চলে যায় ইসরোতে একশো তেতাল্লিশটি পোস্ট আছে, সেখানে চলে যায়। প্রত্যেকটা পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস আর শিক্ষাগত যোগ্যতা দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা পজ করে করে দেখে নেবেন, সমস্ত ডিটেলস এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। পোস্ট অনুযায়ী সমস্ত ডিটেলসটা, শূন্য পদ, শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন। এখানে বলছে উপরের সব পদের বেলায় বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের এবং প্রাক্তন সমরকর্মী, বিধবা এরা মহিলারা যথারীতি বয়সের ছাড় পাবেন। এ হলো ডিটেলস, এখান থেকে দেখে নিন। তারপর প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। লিখিত পরীক্ষায় সফল হলে স্কিল টেস্ট হবে, পরীক্ষা হবে বেঙ্গালুরুতে। পরীক্ষার বিস্তারিত সিলেবাস ওয়েবসাইটে পেয়ে যাবেন। টেকনিশিয়ান ড্রাফটসম্যান পদের জন্য ষোলো জুনের মধ্যে, আর technical assistant, scientific assistant, library assistant পদের জন্য আঠেরোই জুনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। তারপর স্কুল সার্ভিসের বিজ্ঞপ্তি বেরোবে এই সপ্তাহে, ডিটেলস এখানে আছে, এখান থেকে দেখে নিতে পারেন প্রথম পাতার পর। তারপর তারপর হচ্ছে এনটিপিসিতে তিরিশ জন নিচ্ছে, এই হলো ডিটেলস, এখান থেকে দেখে নিন। তারপর হচ্ছে প্রার্থী বাছাই হবে অনলাইন সিলেকশন টেস্টের মাধ্যমে। পরীক্ষা হবে দুটি পর্যায়ে। প্রথমে থাকবে subject knowledge test, executive knowledge test, সফল হলে ইন্টারভিউ, ডাক্তারি পরীক্ষা এই পদের। তারপর বলছে দরখাস্ত করবেন একত্রিশে মের মধ্যে, এই ওয়েবসাইটটা কিন্তু করতে হবে। তিনশো টাকা ফিস বাবদ লাগবে। তপশিলি, প্রতিবন্ধী এবং প্রাক্তন সহকর্মী ও মহিলাদের ফিস লাগবে না। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী কী আছে দেখে নেব। পরবর্তী পেজে প্রথম পাতার পরে এখানে একশো সাতানব্বই সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট সেই ভ্যাকান্সি আছে, সেই ডিটেলসটা বলা হয়েছে। এখান থেকে আপনার ডিটেলসটা দেখে নিন, সমস্ত ডিটেলসটা এখান থেকে কিন্তু দেখে নেবেন। প্রত্যেকটা পোস্ট অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, ভ্যাকান্সি, মূল বেতন সমস্ত কিন্তু এখানে শূন্য পদ সমস্ত কিন্তু আছে এখানে ডিটেলস, কেমন। তারপর বলছে ওপরের সব পদের বেলায় তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের কিন্তু ছাড় পাবেন। প্রার্থী বাছাই হবে প্রিলি এবং অ্যাডভান্স টেস্টের মাধ্যমে কিন্তু, ঠিক আছে। দু ঘন্টার পরীক্ষা হবে, এখানে সিলেবাস দেওয়া আছে। দরখাস্ত করতে হবে সতেরোই জুনের মধ্যে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটির মধ্যে, এই ওয়েবসাইটে কিন্তু সতেরোই জুনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। কারণ পরীক্ষার ফিস বাবদ লাগবে দেড়শো টাকা। তপশিলি প্রাক্তন সমরকর্মী এবং মহিলাদের ফিস লাগবে না। এই হলো ডিটেলস। তারপর চলে যাই, তারপর এখানে তেমন কিছু নেই। তারপর চলে যাই প্রতিরক্ষা সংস্থায় উনপঞ্চাশটি ভ্যাকান্সি আছে। প্রথম পাতার পর এখানে ডিটেলস আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। একশো নম্বরের ট্রেড টেস্ট থাকবে। এই হলো ডিটেলস। আর আপনাকে এই ঠিকানায় কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে পাঠিয়ে দিতে হবে একুশ জুনের মধ্যে। এই হলো ডিটেলস। তারপর পরবর্তী পেজে তেমন কিছু নেই। তার পরবর্তী পেজে পঁচিশটি অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট হয়েছে, তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। শূন্যপদ সমস্ত কিন্তু আছে এখানে। আপনার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা আছে, শূন্যপদের বিবরণ আছে, প্রত্যেকটা পোস্টের শিক্ষাগত যোগ্যতা, শূন্যপদের বিবরণ দিয়ে দেওয়া হয়েছে। তারপর ওপরের সব পদের বেলায় একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ অনুসারে আঠারো পঁচিশ বছর হতে হবে, আঠারো থেকে পঁচিশ বছর। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের বয়সে ছাড় পাবেন। বারো মাসের ট্রেনিং হবে। এ হলো সমস্ত ডিটেলস। আপনার ফর্ম ফিল আপ করতে হবে এই ওয়েবসাইটে, ফর্ম ফিল আপ করে নিতে হবে। তারপর চলে যায়, তারপর কেন্দ্রীয় সংস্থায় পঁচিশ অ্যাপ্রেন্টিস, এখান থেকে দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস এখানটায় আছে। ফর্ম ফিল আপ করতে হবে তিরিশে মের মধ্যে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এই হলো আজকের কর্মসংস্থান পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।